বলিউডে এমন অনেক তারকাই রয়েছেন যারা একবার দুবার নয়, বিয়ে করেছেন একাধিকবার। আজকের এই ভিডিওতে সেই সমস্ত বলিউড তারকাদের কথা বলবো যারা একবার দুবার নয়, একাধিকবার বিয়ে করেছেন। কিশোর কুমার। বিখ্যাত গায়ক কিশোর কুমার মোট চারবার বিয়ে করেছেন। 1950 সালে প্রথম বিয়ে করেন রুমা গুহ ঠাকুরতাকে। 4 বছরের মধ্যেই সেই সম্পর্ক ভেঙে যায়। এরপর 1960 সালে মধুবালাকে বিয়ে করেন। 9 বছর পর দ্বিতীয় স্ত্রী মারা গেলে কিশোর কুমার বিয়ে করেন যোগিতা বালিকে, কিন্তু এই তৃতীয় বিয়েও টেকেনি। শেষে 1980 সালে তিনি বিয়ে করেন লীলা চান্দাভারকারকে। আদনান স্বামী। আদনান সামি বিয়ের পিঁড়িতে বসেছেন মোট চারবার। প্রথম স্ত্রী জেবা বখতিয়ারকে দুবার বিয়ে করেন, কিন্তু কোনো মতেই সম্পর্ক টেকেনি। এরপর তৃতীয়বার আরব সাবাহ গালাদ্দির সাথে বিয়ে করেন, কিন্তু সেই বিয়েও 2008 সালে ভেঙে যায়। তারপর তিনি বিয়ে করেন 2010 সালে রোজা সামি খানকে। সঞ্জয় দত্ত। বলিউডের মুন্নাভাই নামে খ্যাত বিখ্যাত অভিনেতা সঞ্জয় দত্ত মোট তিনটি বিয়ে করেছেন। প্রথম বিয়ে করেন রিচা শর্মাকে, তিনি 1996 সালে মারা যান। এরপর 1998 সালে মডেল অভিনেত্রী রিয়া পিল্লাইকে বিয়ে করেন, তবে সেই সম্পর্ক বেশি দিন স্থায়ী হয়নি এবং 2005 সালে বিচ্ছেদ হয়ে যায়। এরপর সঞ্জয় দত্ত 2008 সালে মান্নাতাকে বিয়ে করেন। কামাল হাসান। দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রির বিখ্যাত অভিনেতা কামাল হাসান তিনটি বিয়ে করেছেন। তিনি প্রথম বিয়ে করেন গায়িকা বাণী গণপতিকে, কিন্তু সেই বিয়ে 10 বছর পর ভেঙে যায়। এরপর সারিকার সাথে দ্বিতীয় বিয়ে করেন এবং তাদের দুটি সন্তানও হয় এবং দ্বিতীয় বিয়েও স্থায়ী হয়নি। শেষে গৌতমীকে বিয়ে করেন, কিন্তু সেই সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়নি।